আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে চাঁদের দৃশ্যটা। এই যে চাঁদের উত্তর পূর্ব কোনাকুনি, উত্তর পূর্ব কোনাকুনি বেশ কিছুটা অংশ কালো হয়ে গেছে। তো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আজকে নাকি চন্দ্রগ্রহণ লাগবে বা লেগেছে, এবং সেটা রাত এগারোটা তিরিশ মিনিট নাগাদ চন্দ্রটা বেশ লাল আকৃতি অগ্নি বলয় ধারণ করবে, এমনটা আমরা জানতে পেরেছি। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। উত্তর সাইড থেকে পূর্ব দিকে বেশ কিছুটা অংশ কালো অংশ ঘিরে ফেলেছে বা কালো অংশই ছেয়ে গেছে। আমি আপনাদেরকে একটু জুমিং করে দেখাতে চেষ্টা করতেছি, কিন্তু আসলে মোবাইলের ইয়েতে এভাবে আসলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, তবে আমরা স্পষ্ট তাকালে দেখতে পাচ্ছি যে বিষয়টা আসলে উত্তর থেকে উত্তর থেকে চাঁদের উত্তর সাইড থেকে কিছুটা অংশ কালো হয়ে গেছে এবং সেটা ক্রমান্বয়ে দক্ষিণ সাইডের দিকে ধাবিত হচ্ছে, দক্ষিণ দিকে ধাবিত হচ্ছে, আস্তে আস্তে সেটা ক্রমান্বয়ে বাড়তেছে। এরপরে দেখা যাক, প্রায় রাত দশটা চল্লিশ বাজে এখন, রাত এগারোটা তিরিশ মিনিট নাগাদ রক্তিম বলয় ধারণ করবে, অর্থাৎ লাল আকৃতি ধারণ করবে এবং পুরো আকাশ জুড়ে লাল আকৃতি ধারণ করবে, রক্তিম আভা ধারণ করবে। আমরা এমনটা জানতে পেরেছি এবং সেটা আমরা দেখার বা উপভোগ করার আশায় আছি, অপেক্ষায় আছি। সাথেই থাকুন, দেখতেই থাকুন। আর যদি এটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোনো গজব হয়ে থাকে, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই গজব থেকে আমাদেরকে হেফাজত করুন, সেই দোয়া করি বেশি বেশি করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা সকলে পানাহ চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।